পরমা সুদীপার আসল পরিচয় জানতে পরমা সেই অনাথ আশ্রমে চলে যায় এবং পরমা সেখানে গিয়ে সেই মিসকে জিজ্ঞাসা করে সুদীপা কি ভূমিকম্পর হাত থেকে বেঁচে যাওয়া সেই বাচ্চাদের মধ্যে একজন তার আসল পরিবার কি সেনগুপ্ত পরিবার তখন মিস বলে হ্যাঁ সুদীপা সেই ভূমিকম্পর হাত থেকে বেঁচে যাওয়া বাচ্চাদের একজন বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন পুরনো ম্যাগাজিনে দীপা সেনগুপ্তর ছবি দেখার পরেই পরমার মাথায় ঝটকা লাগে ছবিটা বারবার দেখে পরমার মনে হয় সুদীপার সাথে এই দীপা সেনগুপ্তর কোনো না কোনো গভীর সম্পর্ক আছে তার মনে একটা সন্দেহে ঘুরপাক কেটে থাকে তাহলে কি সুদীপাই লাবণ্যসের একমাত্র উত্তরাধিকারী সুদীপা সেনগুপ্ত কিন্তু সত্যিটা তাকে জানতেই হবে কারণ সুদীপা বড় হয়েছে হিমাদ্রী মিত্রের কাছে আর হিমাদ্রি মিত্র সুদীপাকে অ্যাডপ্ট করেছিলেন তাহলে কোন আশ্রম থেকে তাকে দত্তক নেওয়া হয়েছিল সেদিন সুদীপার নিজের পরিবারের কি হয়েছিল কোথা থেকে তাকে দত্তক নেওয়া হয়েছিল পরমা ঠিক করে সব কিছু তাকে খুঁজে বের করতেই হবে সে মনে মনে বলে আমি সুদীপার জীবন নষ্ট হতে দেব না এরপর পরমা পুরোনো খবরের কাগজ ঘেটে জানতে পারে সেদিন ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল দীপা সেনগুপ্ত তার পুরো পরিবারকে নিয়ে মন্দিরে গিয়েছিল ভূমিকম্পর কারণে মন্দিরের ছাদ ভেঙে অনেকেই মারা যায় আর সেদিন দুটো শিশুকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয় ওই দুই শিশুকেই নিয়ে যাওয়া হয় অনাথ আশ্রমে এটা জানার পর পরমা প্রথমে মন্দিরে যায় তারপর সব কিছু জেনে সরাসরি সেই অনাথ আশ্রমে পৌঁছায় যেখানে ভূমিকম্প থেকে বাচ্চার ও বাচ্চাদের নিয়ে যাওয়া হয়েছিল সেখানে গিয়ে পরমা দাঁড়ায় ও সেই মিসের সামনে যে মিস কিছুদিন আগেই সুদীপার সম্পর্কে চৌধুরী বাড়িতে তথ্য দিতে এসেছিলেন যে সুদীপা একজন অনাথ হিমাদ্রি মিত্র তাকে দত্তক নিয়েছিল এরপর পরমা তাকে সোজা প্রশ্ন করে সেই মিসকে বলে সুদীপা যাকে হিমাদ্রি মিত্র দত্তক নিয়েছিল সে কি ভূমিকম্প থেকে বেঁচে যাওয়া সেই বাচ্চাদের একজন তার আসল পরিবার কি সেনগুপ্ত পরিবার তখন মিস ধীরে ধীরে মাথা নেড়ে বলেন হ্যাঁ সুদীপা ওই ভূমিকম্প থেকে বেঁচে যাওয়া বাচ্চাদের একজন কিন্তু সে কি সত্যিই সেই সেনগুপ্ত পরিবারের সন্তান কিনা সেটা আমি জানি না সেটা আমি নিশ্চিত করে বলতে পারবো না এই কথা শোনার পরমার মন আরও অস্থির হয়ে ওঠে যদি সুদীপার সাথে দীপা সেনগুপ্তর এত মিল থাকে যদি ওই দুই বাচ্চার মধ্যে একজন সুদীপা হয় তাহলে আর একজন বাচ্চা কোথায় সে তাকে কে দত্তক নিয়ে গেছে সে কি সুদীপার যমজ বোন এখন সে কোথায় আছে সে কি বেঁচে আছে পরমার তখন একটাই লক্ষ্য সুদীপার আসল পরিচয় বের করতেই হবে এবং দীপা সেনগুপ্তর গুপ্তর মৃত্যুর রহস্য সম্পূর্ণভাবে তাকে জানতে হবে অন্যদিকে আদিত্য কৃষ্ণ রায়ের বাড়িতে গিয়ে কৃষ্ণ রায়কে সার্চ ওয়ারেন্ট গিয়ে কৃষ্ণ রায়ের মানে ছদ্মবেশী রুডির বাড়ি খানা তল্লাশি করতে থাকে আদিত্য তল্লাশি চালাতে চালাতে মনে মনে ভাবতে থাকে যে কৃষ্ণ রায় আমি তোমাকে ছাড়ব না আমি কোনোভাবে এভাবে লোকজনের জীবন নিয়ে খেলা করতে দেব না তোমাকে কিন্তু আমি তোমার বাড়িতে এভাবে খান্না তল্লাশি করেও তো কিছু পাওয়া যাচ্ছে না তখন আদিত্য একটু হতাশ হয়ে পড়ে এদিকে কৃষ্ণ রয় মানে রুডি তখন প্রচণ্ডভাবে হাসতে থাকে সে হাসতে হাসতে আদিত্যকে বলে কি হলো মিস্টার আদিত্য চৌধুরী তুমি কি কিছু পেলে নাকি পাবে না কিছু আমি তো আগেই বলেছিলাম কিছুই পাবে না তখন আদিত্য মনের গভীরে হারিয়ে যাচ্ছে আর ভাবছে না কৃষ্ণরায় আমি তোমাকে ছাড়বো না তোমাকে জবাব দিয়ে না করিয়া তোমার আসল সত্যিটা ফাঁস না করা পর্যন্ত আমি শান্ত হব না এই বলে আদিত্য চিন্তায় ডুবে যায় কিন্তু রুটের বাড়িতে কোনো রকমভাবে কোনো সন্দেহজনক কিছু খুঁজে পাওয়া যায় না অন্যদিকে তখন আমরা দেখতে পাই মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা প্রচণ্ড রেগে গেছে এবং সবাই মিলে এক সেখানে আন্দোলন শুরু করে দিয়েছে তাদের দাবি হলো যে কৃষ্ণ রায়কে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাকে হ্যারেস্ট করা যাবে না ঠিক তখনই দেখা যায় সেখানে সুদীপা চলে আসে সুদীপা এসে অবাক হয়ে যায় সে দেখে সত্যি তো পুলিশের কাজে তারা বাধা দেওয়া হচ্ছে তখন সেখানে এসে সুদীপা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করে এদিকেও রিতম স্যারও সেখানে চলে আসে রিতম স্যার সুদীপার কাছে এসে বলতে লাগে দেখেছ সুদীপা তোমার কৃষ্ণ রায় স্যারকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে কীরকমভাবে তাকে হ্যারেস্ট করা হচ্ছে তখন সুদীপা বলতে থাকে না স্যার আপনি ভুল করছেন আপনি ভুল বলছেন কেননা পুলিশের কাজে বাধে দেওয়া আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে না আর কৃষ্ণরাই যদি একান্তই হন তাহলে কোনো সমস্যাই নেই ওনাকে তো পুলিশ এমনি এমনি ছাড়িয়ে দেবে সেক্ষেত্রে আমরা এরকমটা করো না কিন্তু ওখানকার কিছু স্টুডেন্ট অটোমেটিক্যালি পুলিশের বিরুদ্ধে আন্দোলনে ব্যস্ত হয়ে পড়ে আর আমরা তখন অন্য দিকে দেখতে পাচ্ছি যে অফিসের মধ্যে ঢুকে গেছে পরমা সেখানে গিয়ে সবাই মিলে কথকপন করতে থাকে এমন সময় দুটো লোক আসে আর বলে আমরা এই রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই তখন সেখানে পরমা কি বলবে সে কিছুই বুঝতে পারছিল না কিছুক্ষণ পর সে বলে ঠিক আছে কোনো সমস্যা নেই তোমরা যদি আমাদের রুম পরিষ্কার করতে চাও এবং কাজের খোঁজে এসে থাকো তাহলে অবশ্যই তোমাদের কাজটা চালিয়ে যাও তখন ওই লোক দুটো বলতে থাকে আমরা তো অনেকদিন বসে রয়েছি আমরা শুনেছি ল্যাবণ্ডোস কোম্পানি আবারও নতুনভাবে রিওপেন হচ্ছে তাই তোমার কাছে আমি কাজ করতে এসেছি পরমা তখন উত্তর দেয় ঠিক আছে আপনাদের কাজ পরে দেবো কিন্তু আমরা এখন আমাদের কাজগুলো করে নেব এদিকে তখন দেখা যাচ্ছে যে অংশ সেখানে চলে আসে আর এর আগের মুহূর্তে অব্র বলেছিল পরমা তোমার কাছে যদি কোনো অল্প হেল্প করতে পারি তো আমাকে বলো কিন্তু পরমা নীরব ছিল নিতর ছিল সে কিছুই বলেনি এদিকে অংশু আস্তে আস্তে এগিয়ে আসে আর বলতে থাকে এই কোম্পানি তো আমার নিজেরই ব্যক্তিগত কোম্পানি তাই না সেক্ষেত্রে আমিও তোমার হয়ে কিছুটা হেল্প করব। তোমার হয়ে কিছুটা কাজ করে দেবো তাদের মধ্যে কথাবার্তার মাঝেই টিনা বলে ওঠে আচ্ছা মা তুমি না হয় তোমার কাজগুলো করে নাও আমি আসছি এই বলে সেখান থেকে চলে যায় টিনা সবাই যখন সেখান থেকে চলে গেছে তখন কাকামণি অর্থাৎ অংশ ঘুরে ফিরে কোম্পানিটা দেখতে শুরু করে আর মনে মনে ভাবতে থাকে এই কোম্পানি তো আমিই চালাবো আমি তো এর ডাইরেক্টর আমি তো এই সব কিছু করবো মেয়ে মানুষের দ্বারা কোম্পানি চলবে নাকি এই কোম্পানি তো আমারই চালাতে হবে এরপর পরমা আস্তে আস্তে এক আলমারির কাছে চলে আসে এবং আলমারির কাছে এসে আলমারি থেকে একটা ফাইল হাতে তুলে নেয় এবং ফাইলটা হাতে তুলে নিয়ে ওপেন করে আর ওপেন করতেই পরমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে সে বুঝতে পারছে না যে এতদিনের এই পুরনো ফাইলের মধ্যে সুদীপার ছবি কি করে এলো সুদীপার ছবি দেখে পরমা একেবারে ভেতর থেকে কেঁপে ওঠে সুদীপার ছবি লাবণ্যস কোম্পানির ফাইলের মধ্যে কেন এবং সেখানে লেখা রয়েছে নতুন রূপে লাবণ্য সুদীপার ছবি দেখেই পরমা ভাবনার জগতে ভাসতে শুরু করে দেয় সে বলে একই অবস্থা ই দেখলাম না না এই সত্যি আমাকে জানতেই হবে আমি এখন কাউকে এ কথা বলবো না আমি কাউকে কিছু জানাবো না কেননা সুদীপার ওপরে যে কোনো রকমের খারাপ মন্তব্য বা কোনো বিপদ আসতে পারে তার জন্য আমাকে সত্যিটা জানতেই হবে আর সুদীপার ছবি এত বছর পরে এত বছরের পুরনো অ্যালবামের মধ্যে এই কোম্পানির সঙ্গে কি তার সম্পর্ক রয়েছে একদম অবিকল সুদীপার মতোই দেখতে এদিকে তখন অংশু দেখছে যে পরমা একটা ফাইল নিয়ে আটকে আছে যেই না সে পরমার কাছে চলে এসেছে সঙ্গে সঙ্গে পরমা ফাইলটা ঢেকে নেয় অংশু তখন এসে বলে আমি তোমার কাছে কিছুটা হেল্প করে দিই তুমি বরং বাড়ি চলে যাও তোমার শরীরটা ভালো না আমি তোমার কাজে হেল্প করে দেব এমন সময় সেখানে চলে আসে অব্র সেও কিন্তু বিষয়টা লক্ষ্য করছে এবং দেখছে তখন পরমা মনে মনে ভাবতে থাকে না আমাকে কোনো বিষয়ে কারোর হাতে ছেড়ে দেওয়া যাবে না সুদীপার ছবি আমি কাউকে দেখতে দেবো না তখনই পরমা চিৎকার করে বলে ওঠে না আমাকে আমার কাজটা করতে দাও আমাকে কারোর হেল্প করতে হবে না আমার কাজ আমি নিজেই করে নেবো এই বলে অংশুকে একেবারে রাগিয়ে দেয় তখন অংশু বলে এই অপমানের প্রতিশোধ আমি নেব এই বলে সেখান থেকে চলে যায় এদিকে অব্র কাকামণিকে বাইরে নিয়ে যায় অংশু চলে যেতে পরমা নিজের মতো করে ছবিটা দেখতে থাকে আর বারবার ভাবতে থাকে সুদীপা তুমি কত বড় ফ্যামিলির মেয়ে কত বড় উত্তরাধিকারীর মেয়ে আমি বুঝতে পারছি না এরকম সুদীপা তোমার সাথে দীপা সেনগুপ্তর মিল একেবারে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি মনে হলো যেন তোমাকেই দেখতে পাচ্ছি আমি কাউকে কিছু এখন জানাবো না এদিকে তখন আমরা দেখতে পাচ্ছি আদিত্য রুড়িকে নিয়ে গাড়িতে তুলে ফেলে এবং সেখানে দৌড়ে আসে সুদীপা এবং দৌড়াতে দৌড়াতে চিৎকার করে যে মিস্টার চৌধুরী দাঁড়ান মিস্টার চৌধুরী এই বলে সুদীপা চিৎকার করতে থাকে আর আদিত্য কাছে এসে বলে মিস্টার চৌধুরী আপনার সঙ্গে আমার একটা কথা ছিল এদিকে তখন আদিত্য একেবারে সাপ জানিয়ে দেয় আমার কাজে কোনো রকমের বাধা সৃষ্টি করবে না এবং আমি তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না তখন সুদীপা অনুরোধ করে এবং বলে আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন একটু শোনার চেষ্টা করুন তখন আদিত্য বলে এখানে যে তুমি কী জন্য এসেছো সেটাও আমি ভালো করেই বুঝতে পারছি এমন সময় সেখানে দেখা যায় রিতম স্যার চলে আসে আর রিতম স্যারকে দেখেই আদিত্য রেগে যায় এবং আদিত্য সেখান থেকে রেগে চলে যায় এরপর আদিত্য গাড়ি নিয়ে চলে যেতেই রিতম স্যার সুদীপার কাছে আসে এবং সুদীপাকে জিজ্ঞাসা করে যে সুদীপা কোনো সমস্যা হয়েছে নাকি তখন সুদীপা রিতম স্যারকে দেখেই রেগে যায় আর বলে স্যার আপনাকে বারবার নাক গলাতে হবে না স্বামী স্ত্রীর ব্যাপারে আপনার কি কাজ এই বলে সুদীপাও সেখান থেকে দৌড়ে চলে যায় এদিকে রিতম স্যারের বুকটা তখন ফেটে যায় সে বলে সুদীপা তুমি এরকম বলে আমাকে বারবার কেন কষ্ট দিচ্ছ এদিকে তখন বড়মা অর্থাৎ গায়ত্রী চৌধুরী এসে পরমাকে ধমকান এবং বলে পরমা তোমার আচরণ তো বড়ো উল্টো পাল্টা তুমি অংশুকে অপমান করেছো তখন বড়মা চিৎকার করতে থাকে পরমার ওপর এবং হঠাৎই বড়মা চিৎকারে পরমার হাত থেকে সেই সুদীপার ছবিটা পড়ে যায় এবং এতে পরমা আরও অবাক হয়ে যায় এবং বলে ইস এই ছবিটা যদি এখন কেউ দেখে ফেলে তাহলে সে বিপদ হয়ে যাবে তখন বড়মা বলে তোমার তাহলে ভালো নয় তুমি এখান থেকে কাকামণিকে অপমান করে রেখে দিয়েছ তখন পরমা বুদ্ধি করে ছবিটা লুকানোর জন্য কাকামণির গায়ের কাছে এসে পড়ে আর বলে আমায় ক্ষমা করে দিও আমার মাথা ঠিক নেই শরীরটা ভালো নেই তাই ভুল কাজ করে ফেলেছি বড়মা বলে আরে তাহলে বুঝিয়ে বলতে পারতে তাই বলে এরকম করে অপমান করলে তখন পরমা বলে আইস আই এম সরি আই এম সরি রিয়েলি কাকামণি আমি এরকমভাবে বলতে চাইনি আসলে আমার ভুল হয়ে গেছে এমন সময় সেখানে ও সুদীপা ও অব্রও চলে আসে এবং পরমাকে ওভাবে বসে থাকতে দেখে অব্র বলে ও ভুল করেছিল কাকামণির কাছে তাই জন্য ও ক্ষমা চাইছে কিন্তু সুদীপার মনে সন্দেহ জাগে পরমা এমনভাবে ক্ষমা চাইতে পারে না এর ভেতরে কোনো একটা গোপন রহস্য লুকিয়ে রয়েছে তবুও সুদীপা সবাইকে বলে পরমা ভুল করে ফেলেছে ওর উপর সারাদিন যে ধকল গেছে তাই জন্য তার মাথা কাজ করেনি সে কী বলতে গিয়ে কি বলেছে সে নিজেই ভাবতে পারিনি তাই জন্য সে তো ক্ষমা চাইছে এবার তাকে ক্ষমা করে দাও তখন অংশ ক্ষমা করে দেয় এবং সেখান থেকে চলে যায় কিন্তু অংশ মনে মনে বলে আমি এর প্রতিশোধ নিয়েই ছাড়বো অন্যদিকে তখন দেখা যায় সুদীপা পরমার কাছে আসে এবং পরমাকে বলে যে পরমা তুমি হা আমি তোমাকে হেল্প করে দেই তুমি উঠে বসো তখন পরমা মনে মনে বলে না সুদীপাকে এখন ওই ছবিটা কোনোরকমভাবে দেখতে দেওয়া যাবে না তখন পরমা সুদীপাকে বলে না সুদীপা তোমাকে তোমার হেল্প লাগবে না আমি নিজেই উঠতে পারবো এবং এই কথা শুনেই সুদীপার খারাপ লাগে এবং তখন অব্র বলে ওঠে দেখলি বোন বললাম না ও নিজের কাজটা নিজেই করুক তাই জন্য তো আমি ওর কাজটা ওকেই করতে বললাম চল আমরা বাইরে চলে যাই এরপর সুদীপা ও অব্র সেখান থেকেও চলে যায় এদিকে তখন পরমা চিন্তায় পড়ে যায়